দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে তাপদাহ চলছে, তারই ধারাবাহিকতায় আমরা নিউজ করতে গিয়েছি এবং অফিসিয়াল কাজ করতে গিয়ে প্রচণ্ড গরমে পাগল হয়ে গিয়েছি। তারপরে এই যে দোয়ারিকা ফেরিঘাটে, অর্থাৎ দোয়ারিকা যে ব্রিজটি রয়েছে, সেই সন্ধ্যা নদীতে নেমে পড়েছি সহকর্মী সহ। আমরা এখন একজন জেলেদের সাথে কথা বলবো, জেলের আত্মজীবনী সম্পর্কে শুনবো।
দর্শক, আমি একটু আপনাদেরকে বলতে চাই যে এই মুহূর্তে আমি সন্ধ্যা নদীতে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা নদীর একজন জেলে, আমি তার সাথে কথা বলবো যে আসলে তার জীবন জীবিকা সম্পর্কে আমরা একটু আলোচনা করব, আমরা একটু শোনার চেষ্টা করব। আপনার বাড়ি কোথায়? হারতাপাড়া। এটা কোন জায়গায় পড়ছে?
উজিরপুর থানায়।
উজিরপুর থানায়। আপনি এই কতদিন ধরে এই মাছ ধরেন?
আমার ছোটবেলা হতে।
কি পরিমাণে মাছ পান আপনি? এটা কি বড়শি দিয়ে না জাল?
বসি বসি।
বড়শি দিয়ে, আপনি জাল না।
না,
দর্শক, এখানে একটা ব্যাপার রয়েছে যে উনি জাল দিয়ে ধরেন না, বড়শি দিয়ে ধরেন। আচ্ছা, তারপরে আমরা একটু জানবো যে কি পরিমাণে মাছ পান আপনি প্রতিদিন?
মাছ খুব কম এখন। আগে কিছু পাইছি, ভালো পাইছি।
আচ্ছা আচ্ছা
1000, 1200, 500, 700
আচ্ছা আচ্ছা, মানে 1-1.5 কেজি বা 2 কেজি এরকম পান?
এরকম পাওয়া গেছে আর আগে, এখন কম।
এখন কম। তা আপনি এই যে ভেতরে আপনার চুলা দেখছি, আপনার ভেতরে সবকিছু, আপনি কি একাই নাকি অন্য কেউ?
একাই।
আপনি একাই? ও আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি আসেন কয়টায়, মানে কয়টার সময় আপনি নামেন মাছ ধরতে?
এ আমার রাত্রে দিন সবসময় আমরা নদীর থাকি।
ও, মানে 24 ঘন্টাই?
সবসময়।
তো বাসায় যান না?
বাসা তো দূরে, হাঁটতে পারে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি হচ্ছে মানে ভাসমান আর কি, আপনি সবসময় থাকেন নদীতে, তো বাড়ি যান কখন?
ওখানে ধরেন 15 দিন, 15 দিন। ভাসমান জেলে। হ্যাঁ, সবসময় থাকে। বাড়ি ধরেন 15 দিন 20 দিন পরে একবার যাই, আবার পয়সা
তো এই যে ইনকামের টাকাগুলো আপনি কখন পাঠান? প্রতিদিন এটা প্রতিদিন পাঠান না একসাথে?
পাঠান যায়, দিনে পাঠান যায়, 5 দিন পরও পাঠান যায়,
দর্শক, এই কথাটুকু আপনারা একটু শোনেন যে আসলে উনি কিন্তু টানা 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু উনি নদীতেই থাকেন, এই নৌকার মধ্যেই।
এক মাসও থাকে।
হ্যাঁ, এই নৌকার মধ্যে নাকি এক মাসও তিনি থাকেন এবং তারপরে যে টাকাটা তিনি জমা করেন সেই টাকাটা নিয়ে তিনি বাড়িতে চলে যান, অথচ বাড়ি কিন্তু এখানে কাছেই। এই মুহূর্তে আমি সন্ধ্যা নদীতে রয়েছি, আমার সাথে রয়েছে সহকর্মীবৃন্দ, ক্যামেরায় রয়েছে রকিব হাসান এবং সাথে রয়েছে আরিফ আর মনির ভাই। আমরা সবাই মিলে এখানে নদীতে গোসল করতে এসেছি। প্রচুর গরম, আপনারা জানেন, তাপদাহের কারণে আমরা আসলে নদীতে নেমেছি এবং আমরা এসে এই যে ভাসমান জেলে দেখছেন, আমি ওনার জীবনযাপন সম্পর্কে একটু আলাপ করলাম এবং আপনারা অবশ্যই এই সন্ধ্যা নদীতে আসবেন। আমি এই মুহূর্তে রয়েছি সন্ধ্যা নদী, যেটি হচ্ছে দোয়ারিকা ব্রিজ বলে, সেই দোয়ারিকা ব্রিজের যে সন্ধ্যা নদীটি রয়েছে, আমি সেখানে রয়েছি। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সন্ধ্যা নদীর তীরে অবশ্যই গোসল করতে আসবেন।